নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলে এসেছি আজ নতুন ভিডিও টপিক। বন্ধুরা, আমি আজকে একটা দারুণ খবর কিন্তু তোমাদের দিতে চলেছি। তোমাদের প্রত্যেকের চ্যানেলে এইবারের থেকে সাবস্ক্রাইবার কিন্তু হু হু করে বাড়বে। তবে ঝড়ের গতিতে তোমাদের চ্যানেলে দেখবে সাবস্ক্রাইবার বেড়ে গেছে। তাই বলছি বন্ধুরা, আমি যে কথাটা বলছি একদম সঠিক কথা বলছি, কোনো ভুল কথা নয়। সোজা পথে যদি কাজ যদি তোমরা না করতে পারো, সোজা পথে যদি সাবস্ক্রাইবার না আনতে পারো, তাহলে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে তোমাদেরকে সেই জায়গাটা পূরণ করতে হবে। চ্যানেলের সাবস্ক্রাইবার কিন্তু ভরে যাবে যদি বুদ্ধিটা একটু খাটাও। আমি যে ট্রিকটা আজকে দেখাবো, যদি তোমরা সেই ট্রিকটা ফলো করো আর সেইভাবে যদি তোমরা করে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কিন্তু ভরে যাবে, খুব সহজে ভরে যাবে। প্রতিদিন পঞ্চাশটা বা একশোটা বা দুশোটা বা তিনশোটা কিন্তু করে কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু তোমাদের চ্যানেলে আসতে থাকবে। তাই বলছি, আমি এই সমস্ত প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। আজকে এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, খুবই গুরুত্বপূর্ণ। তাই বলছি ভিডিওটা কেউ মিস করো না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, ঠিক আছে? যদি ভিডিওটা দেখে নাও তাহলে কিন্তু সমস্ত জিনিসটা জানতে পারবে আর সেই মতো কাজ কাজও কিন্তু তোমরা করতে পারবে। আর সেইভাবে কাজ করলে তোমাদের চ্যানেলে কিন্তু প্রতিদিন সাবস্ক্রাইবার বাড়তে থাকবে। তা খুব কম সময় তোমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার খুব সহজে কমপ্লিট হয়ে যাবে। তারপর যদি ভালোভাবে কাজ করতে পারো তাহলে কিন্তু খুব কম সময়ের মধ্যে তোমাদের চ্যানেলটাও কিন্তু র্যাঙ্ক করে যাবে। তো তাহলে কিভাবে সাবস্ক্রাইবার বাড়াবে, তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বলে দেবো। তো সেই জন্য বলছি মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখো, কেউ কিন্তু ভিডিওটা মিস করো না। তো ভিডিওটা আমি শুরু করব। ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলে তোমরা যারা নতুন দর্শক আছো তাদের উদ্দেশ্যে বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দাও। যখনই আমি ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর হ্যাঁ, আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ারে কিন্তু আমি মোটিভেট হই নেক্সট ভিডিও বানানোর জন্য। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করছি। কিভাবে তোমরা খুব কম সময়ে তোমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করবে। তো তোমরা যখন নতুন একটা চ্যানেল ওপেন করেছো সেই দিন থেকে তোমাদের মাথায় একটা প্রশ্ন আছে যে তোমরা কিভাবে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করবে। সবার চ্যানেলে তো সাবস্ক্রাইব বেড়ে যাচ্ছে, তোমাদের পরের চ্যানেল খুলেছে তাদের চ্যানেলে সাবস্ক্রাইব বেড়ে যাচ্ছে, কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে না, সেই যেমনকার তেমনই সাবস্ক্রাইবার আছে। কারণ তোমরা সেই ট্রিকটা কাজে লাগাওনি, তাই তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ছে না, এটাই কথা। এবার থেকে তোমাদের চ্যানেলেও সাবস্ক্রাইবার কিন্তু বাড়তে থাকবে। আর কারোর হতে পারে ধরো সাবস্ক্রাইবার মানে বেড়ে গেছে, তোমাদের যে বাড়ছে না, এবার থেকে আর কোনোদিনও কারোর হাতে পায়ে ধরে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে হবে না। এই আমি যে মেথডটা দেখাবো একদম ইজি মেথড, এই মেথডে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলতে পারবে। কিন্তু কিছু ট্রিক্স ফলো করতে হবে যেটা আমি বলবো। তো তাহলে তোমরা ট্রিক্সটা সেটাই যেটা যে ট্রিক্সটা আমি দেখাবো সেটা ফলো করলে কিন্তু খুব সহজে তোমরা চ্যানেলের সাবস্ক্রাইবারের কোঠাটা কমপ্লিট করে ফেলতে পারবে। তো আমি যদি এই ভিডিওতে আমি যাচ্ছি, ইউটিউবে চলে যাচ্ছি। আমি ইউটিউব অ্যাপ্লিকেশানে যাওয়ার পর দেখো আমি এখান থেকে আমি চলে যাচ্ছি, এই সার্চ বারে গিয়ে লিখে দিলাম my first blog, ঠিক আছে। ইউটিউব অ্যাপ্লিকেশানটা খুলে সার্চ বারে লিখে দিলাম my first blog, ঠিক আছে। এইটা খোলার পর দেখো আমি এখানে দেখতে এই এই জিনিসটা দেখতে পাচ্ছি my first blog এগারো মিলিয়ন ভিউজ চব্বিশ ঘন্টায়, ঠিক আছে। ভাবতে পারছো এগারো মিলিয়ন ভিউজ চব্বিশ ঘন্টায় হয়ে গেছে, কিভাবে সম্ভব হলো এটা? এত ভিউজ চব্বিশ ঘন্টার মধ্যে এগারো মিলিয়ন ভিউজ, সেটা আগে ভেবে দেখো তো। এরা কিছু ট্রিক্স ফলো করেছে, এই ট্রিক্সটা সেটাই বলবো কি ট্রিক্স ফলো করেছে, কারণে এমন কিন্তু কঠিন নয়, যার কারণে এরা কিন্তু খুব সহজে এদের চ্যানেলে সাবস্ক্রাইবার ভরিয়ে ফেলতে পেরেছে। তো আমি যদি এই ভিডিওতে ক্লিক করি তাহলে তোমরা দেখতে পাবে, আমি ভিডিওটা পজ করে দিলাম। ভিডিওটা পজ করে দেওয়ার পর এখানে তোমরা দেখতে পাবে যে এই ভিডিওর রিয়েল ভিউজ কত, রিয়েল সাবস্ক্রাইবার কত। রিয়েল ভিউজ হচ্ছে ফোর পয়েন্ট টু লাখ, ভিডিওটি ছ মাস আগে দিয়েছে, ঠিক আছে। আর তেরোকে হচ্ছে সাবস্ক্রাইবার, ঠিক আছে। দেখো এখানে তোমরা দেখতেই পাবে। কিন্তু তোমরা প্রথম প্রথমে কি দেখেছিলে? প্রথমে আমি যদি তোমাদের দেখাই যে এগারো মিলিয়ন ভিউজ চব্বিশ ঘন্টায়, বুঝতে পারছো, ভাবতে পারছো এই জিনিসটা? এই যে এত যে বেশি ভিউজ দেখাচ্ছে, এটাই হচ্ছে ট্রিক্স, ঠিক আছে। তো তোমরা যদি এই ট্রিক্সটা ফলো করতে পারো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলেও সাবস্ক্রাইবার কিন্তু আনতে পারবে, খুব সহজে আনতে পারবে। কিন্তু ভিডিওটা যেই আমি ওপেন করছি ভিডিওটাতে কিন্তু সেরকম কোনো ভিউজ নেই, তোমরা দেখতেই পাচ্ছ চার লাখ উপরে ভিউজ আছে, কিন্তু সেখানে দেখাচ্ছে এগারো মিলিয়ন ভিউজ। ভাবতে পারছো তোমরা যে কতটা ভিউজ এদিক ওদিক দেখাচ্ছে? এই যে এত ভিউজ দেখাচ্ছে, এই জিনিসটাকে তোমাদেরকেও কিন্তু কাজে লাগাতে হবে। তোমাদের চ্যানেলে তোমাদের চ্যানেলে যদি একদম সাবস্ক্রাইবার না বাড়ে তাহলে কিন্তু তোমাদেরকে এই ট্রিক্সটা ফলো করতে হবে। বছরের বছর কাজ করে যাচ্ছ, তাও তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারছো না, তো এই ট্রিক্সটাকে কাজে লাগাও, ঠিক আছে। এই ট্রিক্সটা কাজে লাগিয়ে কিন্তু অনেকেই তাদের চ্যানেলটাকে র্যাঙ্ক করিয়ে ফেলেছে, তারপর তাদের চ্যানেলের সাবস্ক্রাইবার ভিউজ অনেক আনতে পেরেছে, ঠিক আছে। তারপর দেখো কম সময়ে কিভাবে তোমাদের চ্যানেলের সাবস্ক্রাইবটা বাড়ে। তোমাদের ক্যাটাগরি হয়তো আলাদা হতে পারে, এটা ব্লগ চ্যানেল, তো তোমাদের ক্যাটাগরি আলাদা হতে পারে, গেমিং, কুকিং, যাই হোক না কেন তোমাদেরকে এই ট্রিক্সটা ফলো করতে হবে, ঠিক আছে। এই যে এই চ্যানেলটায় যদি আমি প্রবেশ করি, দেখো এই চ্যানেলটা প্রবেশ করলে কি দেখাচ্ছে, শিব ভাই শিব ভাই ব্লগ এগারো মিলিয়ন ভিউজ চব্বিশ ঘন্টা, ঠিক আছে। এই যে শিব ভাই ব্লগস, এরপরে যেটা ডট দিয়ে লিখেছে এগারো million views twenty four hours ago, তো এই জিনিসটা এই এইটাই হচ্ছে ট্রিক্স, ঠিক আছে। চ্যানেলের পরে এই যে দিয়ে দিয়েছে, এটাই কিন্তু ভিডিওর যখনই তোমরা তোমাদের সামনে এই ভিডিওটা যাচ্ছে তখন কিন্তু সেই জিনিসটা শো করছে। দেখো সেই জিনিসটা কিন্তু শো করছে, যার কারণে কিন্তু তোমাদের তোমরা ভাবছো যে চব্বিশ ঘন্টায় এগারো মিলিয়ন ভিউজ, ভাবা যায় কিভাবে সম্ভব এটা? তোমরা এটা ভাবছো, তোমরা আগ্রহ হয়ে সেই ভিডিওতে ক্লিক করছো, ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখছো ফলে কি হচ্ছে, তার ভিউজ বেড়ে যাচ্ছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব তোমরা করে ফেলছো, তোমরা তো ভেতরে বেশি কিছু দেখছো না। দেখো কিন্তু তার ভিউজ কেমন হয়, পাঁচ হাজার আটশো, দশ হাজার, আট হাজার আটশো, সাত হাজার তিনশো, দশ হাজার, মোটামুটি তার ভিউজ যাচ্ছে। তা অনেক দিন আগে, দু মাস আগে দেখো লং ভিডিও পাঁচ হাজার, আট হাজার, দু হাজার এরকম কিন্তু তাদের তার ভিউজ, কিন্তু এখন সে ভিউ ভিডিও দিচ্ছে না। তো তোমাদেরকে কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে হবে। চ্যানেল যখন বানাচ্ছ বা বানিয়ে ফেলেছো, চ্যানেলে যে নামটা দিয়েছো সেই নামটাকে কিন্তু নামে কিন্তু কারসাজি তোমাদেরকে করতে হবে। হ্যাঁ, এটা আমি বলবো যে তোমরা যে চ্যানেল নাম এখানে যেমন দিয়েছে এগারো million views twenty four hours, তো তোমরা সেটা এগারো দেবে না, টু মিলিয়ন দিলে, থ্রি মিলিয়ন দিলে, ফাইভ মিলিয়ন দিলে, ঠিক আছে, বা লাখে দিলে, এরকম দিলে তাহলে কিন্তু তোমাদেরও এই ট্রিক্সটা কিন্তু ভালোভাবে কাজ করবে। দেখবে এরকম এই চ্যানেলের নামের মধ্যে এরকম করে দেখো, করে আর তোমরা ভিডিও আপলোড করো, দেখো তোমাদের চ্যানেলে কত সাবস্ক্রাইবার হু করে বাড়ছে, ভিডিওতে ভিউজ বাড়ছে, চ্যানেলটাও কিন্তু র্যাঙ্ক করে যাবে। যারা যারা নতুন ইউটিউবে কাজ করতে এসেছো বা বেশ কিছু কয়েক মাস ধরে কাজ করছো বা কয়েক বছর ধরে কাজ করছো, এখনো অবধি কোনো রকম কোনো ভালো রেসপন্স পাওনি ভিডিওতে বা সাবস্ক্রাইবার আসেনি, তারা এই ট্রিক্সটা ফলো করো। চ্যানেলে যে নামটা দিয়েছো সেই নামে একটু কারসাজি করে দাও, ঠিক এরকম তোমরা এগারো মিলিয়ন না দিয়ে অন্য কিছু দিলে, অন্য কোনো সংখ্যা দিয়ে দিলে, two million, three million, five million, দেখবে তোমাদের তোমাদের ভিডিওতে ভিউজও বাড়বে, চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু হু হু করে বাড়বে, ঠিক আছে। এটাই হচ্ছে ট্রিক্স। এই ছোট ছোট ট্রিক্সগুলোকে কাজে লাগালে তবে কিন্তু তোমরা ইউটিউবে খুব তাড়াতাড়ি খুব কম সময় তোমরা কিন্তু সফলতা পাবে, ঠিক আছে। তো এই জিনিসটাকে কাজে লাগাও, চ্যানেলে যে নামটা আছে সেই নামে এরকম তোমরা একটু করে দাও, তাহলে দেখবে তোমাদের চ্যানেলে কিন্তু হু করে সাবস্ক্রাইবার বাড়ছে, ভিউজ বাড়ছে, চ্যানেলটাও র্যাঙ্ক করে গেছে, খুব সহজে কিন্তু তোমরা চ্যানেলটাকে মনিটাইজ করিয়ে ফেলতে পারবে। তো আশা করবো বোঝাতে পেরেছি। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা।